আমরা দূর করার জন্য চেষ্টা করছি বা আমরা যুদ্ধ করে এসেছি, সেই সেই লোকজন যেন আমাদের মধ্যে না আসে, এটা কিন্তু আমি ওইভাবেই বলছি।
হ্যাঁ, এটা তোমার কথা ঠিক আছে। ধরো একটা কমিটি হইলে সবার মন মতো হয় না, এটা স্বাভাবিক বিষয়, ঠিক আছে? তা আমরা অ্যাকচুয়ালি নামগুলো কার কাছ থেকে নিছি? তোমাদের কাছ থেকে নিছি, তুমি দিছো, আরেকজন দিছে, তোমাদের নড়িয়াতে যারা ছিল তারাই। এবং কমিটি কনসার্নের জন্য আমরা দুজন নির্বাহী মেম্বারকে রাখছিলাম, এর মধ্যে একজন আদর, আরেকজন হচ্ছে অন্তর। তো এই দুজনে, এই দুজনের কনসার্নেই কমিটি হয়েছে। এখন কেউ যদি মনে করে যে না আমাদের কনসার্ন নেয় না, এটা হয় না, ওটা হয় না, তারপরেও আমরা তো নিজেরাও দেখি যে কে যোগ্য, কে অযোগ্য, কে লিড দিতে পারবে, কার লিডিং এটা ভালো চলবে, হ্যাঁ এটা তো আমরাও দেখি। আমার, আমাদের কমিটি যখন দিছে এটা তো ভোটাভুটি হয় নাই, ভোটাভুটি হয়েছে গণতান্ত্রিক উপায় হয়েছে, হয় নাই। ওরা মনে করছে যে আমি এখানে পারফেক্ট, এখানে পারবো কাজ করতে, মনে করছে আমাকে এখানে দায়িত্ব দিছে। হ্যাঁ, তো এখন যে বিষয়টা হয়েছে যে ধরো আমি তো ইনফরমাল বলতেছি, ধরো আমরা অনেকে আছেন অনেক ইউনিয়নের, তো একটা ইউনিয়নে যদি ধরো তরুণ আছে, তোমার ইউনিয়নের নাম কি? ফতেজঙ্গপুর। তরুণের ইউনিয়নে যদি তরুণ ওইখানে ভালোভাবে এফোর্ট দেওয়া কাজ করে, ওর সাথে যদি আরো কিছু ইয়াং ছেলেপেলেদেরকে কানেক্ট করে, ঠিক আছে? এখন যদি তুমি আওয়ামী লীগের দোহাই দাও কিংবা বিএনপির দোহাই দাও, অমুক অন্য রাজনৈতিক দল করে তাদেরকে নেওয়া যাবে না। এক নম্বর বিষয় হচ্ছে যারা, যারা জুলাই গণহত্যায় দায়ে দণ্ডিত, যাদেরকে আমরা খুনি মনে করি, তারা বাদে সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকতে পারবে, এটা নিয়ে কোনো ডাউট নেই, ঠিক আছে? তাহলে তোমার ইউনিয়নে যদি তুমি একটা ভালো কাজ করো, সেই ভালো কাজের সাথে যদি তুমি অন্য কোনো দল করা কিংবা দলের বাইরে সাধারণ কোনো শিক্ষার্থীকে সম্পৃক্ত করো, এতে অসুবিধা কোথায়?
লাইভটা গ্রুপে দিয়ে দিছি।
আমি কোনো অসুবিধা দেখি না, ঠিক আছে? আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ধরো বাংলাদেশের মানুষ রাজনীতি করে সব সর্বমোট যদি তুমি চিন্তা করো পঞ্চাশ লাখ অথবা ষাট লাখ, এর বেশি না। তো বাংলাদেশের মানুষ কি ষাট লাখ? বাংলাদেশের মানুষ আছে বিশ কোটির বেশি। তাহলে বিশ কোটির বেশি মানুষের জায়গায় ষাট লাখ মানুষ রাজনীতি করে। এখন ষাট লাখকে তুমি যদি বাদ দিয়া নতুন করে এক কোটি মানুষ রাজনীতিতে আসে, তুমি কি তাদেরকে ফেলে দিতে পারবা? হয়তো তাদের মধ্যে নেতৃত্বের গুণাবলী তৈরি হতে একটু সময় লাগবে, সাংগঠনিক সিস্টেম দাঁড় করাতে একটু সময় লাগবে, কিন্তু দিন শেষে তারা তো একটা পর্যায়ে নেতৃত্ব দিবে, ঠিক না? আমার আওয়ামী লীগ, বিএনপি বা অন্য কোনো দলের দরকার নেই। আমি নতুন সাধারণ শিক্ষার্থীদের মধ্য থেকে অনেকে রাজনীতি করতেছে না। ধরো আঠারো সালের আগে আমরা কোনো রাজনীতিতে সম্পৃক্ত ছিলাম না, কিন্তু আঠারো সালে কোটা আন্দোলন করছি, আন্দোলন করতে যেয়ে আমরা একটা রাজনৈতিক দল বানাইছি, ঠিক আছে? এবং সেই রাজনৈতিক দল লিডিং দিছি, ভালো লাগে নাই, ওখান থেকে বের হয়েছি, আবার নতুন করে নতুন ভাবে সম্ভাবনা দেখছি, নতুন ভাবে শুরু করছি, ঠিক আছে?
চলো,
এখন দিন শেষে বিষয়টা হচ্ছে ধরো একশো উনচল্লিশ জনের যে কমিটি আমরা এখানে পাবলিশ করছি, সেখানে কারা আসছে কমিটিতে?
সিন তো বাড়তেছে।
তোমাদের এলাকার লোকজনই। এখানে তো আমরা জাজিরা থেকে আইনা বসাই নাই, ডামুড্যা থেকে আইনা বসাই নাই, তোমাদের নড়িয়ার লোকজন। কিন্তু বিষয়টা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ধরো এখানে আমি বলি তোমাকে, আদর দিছে, এখানে সরল দিছে, এখানে ইয়া দিছে, অন্তর দিছে, এদের তিনজনের কেউ কিন্তু আজকে আসে না, আসছে?
যেই কমিটির লিস্ট দিয়েছে তারাও
আসে না। এখন ওরা কেন আসলো না এটা নিয়ে তো আমাদের কাজ থামায় রাখতে পারি না, ওরা নাই আসতে পারে। কেউ একজন যদি না থাকে আমরা কি কাজ থামায় রাখবো? রাষ্ট্র কি অচল থাকবে? ডিসির বিরুদ্ধে কত ক্লেম দিয়েছে, ওই ডিসির যে চেয়ার ওটা কি ফাঁকা আছে? আমরা আজকে যা দেখি নতুন একজন এসে বসছে। ব্যাপারটা এরকমই, চেয়ার কখনো ফাঁকা থাকবে না, কাজ কখনো কারোর জন্য অপেক্ষা করবে না, ঘড়ির কাঁটা কখনো থাইমা থাকবে না, ঠিক আছে? সময় এবং স্রোত কারোর জন্য থেমে থাকবে না। সো আমরা পয়েন্টে আসি। হ্যাঁ, আমরা বেশ কিছু কাজ চেষ্টা করছি স্বাস্থ্যসেবায় পরিবর্তন আনার জন্য, যেটা তোমার নড়িয়া উপজেলায় যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে এটা নিয়ে আমরা গত কয়েকদিন আগে উপদেষ্টার সাথে কথা বলছি এবং ওনারা আমাদেরকে একটা সুনির্দিষ্ট সময় না দিতে পারলেও ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দিছে যে খুব শীঘ্রই এই হসপিটাল ওনারা উদ্বোধন করবে এবং এইটাকে ওপেন করবে, ঠিক আছে? এখন জনবল সংকট রয়েছে, এরপরে তোমার প্যাথোলজি বা অন্যান্য পরীক্ষা নিরীক্ষা যারা করে এদের সংকট আছে, যার কারণে হচ্ছে ওনারা ইমিডিয়েট করতে পারছে না, কিন্তু খুব শীঘ্রই আমরা দেখতে পাবো যে এটা উদ্বোধন হবে, ঠিক আছে? আইনি জটিলতার তোয়াক্কা এখানে আমরা রাখতে দিব না। যিনি এখানে একটা ইয়া করছে, রিট করছে, ঠিক আছে, রিটকারীর সাথে কথা হয়েছে, উনি ওনার রিট তুলে নিবে, হসপিটাল ওটাও থাকবে, ওইখানে যেটা আছে ওটা সীমিত আকারে পরিষেবা থাকবে, আর এটাও একবারে পূর্ণাঙ্গ রূপে উদ্বোধন হবে, ঠিক আছে? এবং আমরা এখন যে সুযোগগুলো আছে, যে পরিবর্তনগুলো আমরা করতে চাই, আমাদের আকাঙ্ক্ষা, সেই পরিবর্তনগুলো নিয়ে আমরা চেষ্টা করতে পারি। এটা হইতেও পারে, নাও হইতে পারে, বাট আমাদের চেষ্টা আমরা চালায় যাব। যেটা আমরা কয়েকদিন আগে আরো একজন উপদেষ্টা, অর্থ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা এবং হচ্ছে আহ সেতু মন্ত্রণালয়ে সড়ক বিভাগের যিনি উপদেষ্টা, ঠিক আছে, তাদের সাথে আমরা বসছিলাম এবং আমরা তাদের সাথে খুব ওপেনলি কথা বলছি এবং আমরা সেটা ফেসবুকে পাবলিশ করছি, ঠিক আছে? আমরা কিন্তু সরাসরি কথা বলছি, সেটা ফেসবুকেও পাবলিশ করছি। এতে করে আমার কাছে মনে হয় যে আমরা কতটুকু রিচ করতে পারলাম কাজকে, এটা আমরা মানুষের কাছে ক্লিয়ার করতে পারছি যে আমরা চেষ্টা করতেছি। আমরা তো এমপি মন্ত্রী হয়ে যাইনি, কিন্তু তারপরও আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করছি যেন শরীয়তপুর একটা সুন্দর শহর হয়, শরীয়তপুরের রাস্তাঘাটগুলো সুন্দর হয়। কারণ আমরা তো জানি আমাদের এই শহরের অধিকাংশ মানুষ প্রবাসী, এখানকার আয়ের সবচেয়ে বড় উৎস হচ্ছে প্রবাসী, কৃষিকাজ, ঠিক আছে, আর ব্যবসা বাণিজ্য। এখন মাছ ধরা, ঠিক আছে, আমাদের চরাঞ্চলে যারা আছে এরা অধিকাংশ মানুষ মাছ ধরে। তো এদের জন্য যদি আমরা কিছু করতে না পারি তাহলে মানুষজন অ্যাকচুয়ালি আমাদেরকে কেন মাইনে নেবে বা কেন আমাদেরকে তাদের নেতৃত্বে দেখতে চাইবে, ঠিক না? এখন আমরা যেটা দেখলাম যে প্রবাসী রেমিটেন্সের অধিকাংশ আয় হয় শরীয়তপুরের মানুষের থেকে, এবং ইতালিতে অনেক লোক আছে, আছে না, ঘরে ঘরে নড়িয়াতে ইতালির লোক, আবার মালয়েশিয়া, সিঙ্গাপুর বা বিশ্বের বিভিন্ন দেশে শরীয়তপুরের লোকজন আছে, এবং এটা সংখ্যায় এক লাখের কাছাকাছি, কম হবে না, বেশি হবে, ঠিক আছে, এক লাখের বেশি। তো এক লাখ মানুষের রেমিটেন্সের টাকায় তো আমাদের শরীয়তপুরে ওরা যদি নিজেরা চিন্তা করে প্রবাসীরা যে আমরা আগামী এক মাসের মধ্যে শরীয়তপুরের মেইন সড়ক করে দিব, ওরা এক লাখ প্রবাসী যদি ধরো দশ হাজার করে টাকা দেয়, কত টাকা হয় চিন্তা করতে পারবা? অনেক টাকা। তাহলে এরা যে সরকারি কোষাগারে রেমিটেন্স পাঠাচ্ছে, আলটিমেটলি তো তোমার এই ইসেই জমা হচ্ছে, সরকারি কোষাগারে জমা হচ্ছে, হ্যাঁ রিজার্ভে জমা হচ্ছে। তো রিজার্ভে জমা হচ্ছে আমাদের শহরের মানুষদের, আমাদের শরীয়তপুরের মানুষদের রেমিটেন্স, আর আমরা এখানে দুঃখ এবং দুর্দশার মধ্যে থাকবো, এটা তো হইতে পারে না। এটা কতদিন সহ্য করবে? গত সতেরো বছর আওয়ামী লীগ ছিল, সতেরো বছরে কে কি করছে আমরা দেখছি, কত টাকা এখান থেকে লুটপাট করছে সেগুলোও দেখছি। তো আমরা এখনো পর্যন্ত আমাদের কোনো ছেলেপেলে এখনো পর্যন্ত কোনো করাপশনে জড়ায় নাই। এটার জন্য সবাইকে ধন্যবাদ জানাই যে সবাই সৎ এবং সততার সাথে কাজ করছে। এবং আমরা মনে করি এই যে সততা, এই যে নৈতিকতা, এটা ধরে রাখতে হবে আদর্শিক জায়গা থেকে। কারণ আমরা এক নম্বর বিষয় হচ্ছে আমরা শহীদদের সাথে কমিটেড, সেইটা শুধুমাত্র চব্বিশের শহীদ না, সেটা উনিশশো সাতচল্লিশ সাল থেকে এখনো পর্যন্ত যত শহীদ আছে যারা মাতৃভূমির জন্য জীবন দিছে, প্রত্যেকের প্রতি আমরা কমিটেড। মুক্তিযুদ্ধ বলো, বায়ান্নর ভাষা আন্দোলন বলো, কিংবা উনসত্তরের গণ অভ্যুত্থান বলো, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন বলো, সকল আন্দোলনে যারা মাতৃভূমির জন্য জীবন দিছে আমরা প্রত্যেকের প্রতি কমিটেড। এই জন্যই আমরা বলি যে আমরা যে নীতি নৈতিকতা ধরে রাখছি আদর্শিক জায়গা থেকে, সেটি যেন আমরা শেষ মুহূর্ত পর্যন্ত ধরে রাখতে পারি, আমাদের চূড়ান্ত লক্ষ্য পর্যন্ত ধরে রাখতে পারি। এবং আমরা চাই তোমরা আরো বেশি সাধারণ শিক্ষার্থীদেরকে কানেক্ট করো, ঠিক আছে? নেতৃত্ব কে দিল না দিল এটা মুখ্য বিষয় না, তোমার ইউনিয়ন, তোমার ওয়ার্ডে তোমরাই নেতৃত্ব দাও, সমস্যা কোথায়, ঠিক না? ধরো এই যে ভিজিএফ এর চাল টাল দেয় না বিভিন্ন জায়গায়, আমরা তো বলি যে তোমরা ডিস্ট্রিবিউশন করো, ঠিক আছে, তোমার এলাকায় সঠিক মানুষটা যেন পায় এটা তদারকিটা করো। ধরো চেয়ারম্যান মেম্বাররা যেগুলো দেয় তাদের নিজের দলের দলীয় প্রভাবশালী লোকদেরকে দেয়, মানে দলের লোকজনদেরকে দেয়। এটা আমরা বিগত দিনে দেখছি যে একটা ইউনিয়নের মেম্বার কি করে, যে তার দলবল যারা করে তাদেরকে সুযোগ সুবিধা দেয়, অন্যরা যদি পাওয়ার যোগ্য থাকে তারপরে তাদেরকে দেয় না। সুতরাং এইটা তোমাদেরকে তদারকি করতে হবে যে ওই তোমার ওয়ার্ডে, তোমার ইউনিয়নে কারা পায় কারা পায় না, এটা সঠিকভাবে বন্টন করা, ঠিক আছে? এবং ধরো তোমাদের এলাকায় ধরো একটা রাস্তা নাই, ভাঙাচোরা, এই বিষয় নিয়ে তোমরা আওয়াজ তুলো, এই বিষয় নিয়ে তোমরা আবেদন করো সংশ্লিষ্ট জায়গায়, ঠিক আছে? ওই রাস্তা ঠিক করার দায়িত্ব এখন যেহেতু সরকারের স্থানীয় পর্যায়ে কোনো প্রতিনিধি নাই, তোমার নিজে, ঠিক আছে, তোমার জায়গাটা তোমার কাজটা তুমি করো, তুমি মানুষজনের কাছে রিচ করো, পৌঁছাও, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে মাদকের ব্যাপারে আমরা রিসেন্টলি বেশ কিছু উদ্যোগ নিছি এবং আমাদের অলরেডি একটা খেলা চলতেছে, ফুটবল টুর্নামেন্ট, জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, এবং পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আমরা এই মাদক বিরোধী অভিযানটা আমরা আরো ভয়াবহভাবে করব এবং এটা আমরা আরো গুরুত্ব দিব। আমাদের তোমরা জানো যে আমাদের এখানে বাজেটের খুব সংকট আছে, আমরা নিজেরা নিজেরা পকেট থেকে কিছু কিছু টাকা দিয়ে হচ্ছে লিফলেট বানাই কিংবা এক এক জায়গায় যাই আসি, ঠিক আছে। আমাদের বড় ভাই আছে দু একজন, তারা কিছুটা সহযোগিতা করে, ঠিক আছে। দু একটা স্পন্সর আমরা নিলে আমরা বেশ কিছু লিফলেট বানাবো এবং প্রত্যেক উপজেলায়, প্রত্যেক ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে, বাজারে বাজারে আমরা এই মাদক বিরোধী ক্যাম্পেইনটা করব। এটা খুবই ভয়াবহ অবস্থার মধ্যে আছে শরীয়তপুর এবং এটা আমার কাছে মনে হয় যে দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে আছে শরীয়তপুরের যে মাদকের পরিস্থিতি, ঠিক আছে। তো মাদক নিয়ে আমরা এখন কাজ করবো রাইট now. আর আরেকটা বিষয় হচ্ছে দুর্নীতি আমরা দেখবো, ডিজিএফআই আছে, এখানকার এনএসআই আছে, এখানকার সাংবাদিকরা আছে, সাংবাদিক ভাইরা আছেন, তাদের কাছ থেকে তথ্যপত্র তোমরা নিজেরা নিবা, নিয়ে এরপরে হচ্ছে বিষয়টা তদারকি করবা যে কোথায় কারা দুর্নীতি করতেছে, এটার এটার বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, ঠিক আছে। রাস্তার টেন্ডার থেকে কারা পার্সেন্টেজ খাচ্ছে, কারা কোনো ভবনের টেন্ডার থেকে পার্সেন্টেজ খাচ্ছে, কেন আমার এই রাস্তা সঠিকভাবে হচ্ছে না, ঠিক আছে। দুই ইঞ্চি সোলিং দেওয়ার কথা বলে কারা দেড় ইঞ্চি দিচ্ছে, এগুলা দেখতে হবে, জনসম্মুখে আনতে হবে, ঠিক আছে। এবং সামাজিক যেই নিরাপত্তা, সামাজিক যেই তোমার শৃঙ্খলা, এটিও এটির ব্যাপারেও আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা চাই যে তোমরা আরো সক্রিয় হও, যারা মান অভিমান করে আছে তারাও যেন সবসময় অ্যাক্টিভিজমটা ধরে রাখে, ঠিক আছে। কারণ দিন শেষে আমি ধরো আমরা একটা আইডিওলজি ফলো করি, সেটা হচ্ছে ধরো আমরা এই যে জন্মগ্রহণ করছি, পড়াশোনা করতেছি, নয়টা টু পাঁচটা চাকরি করব, এরপরে আবার মারা যাবো এক সময়, মানে জীবনের মধ্যে কোনো বিপ্লব নাই। যদি জীবনের মধ্যে বিপ্লব না থাকে তাহলে সমাজের জন্য, দেশের জন্য তোমাদের বা আমাদের কিছু করারও তো থাকলো না, ঠিক না? তাহলে অ্যাভারেজ পিপলদের মতো আমার অবস্থান তৈরি হবে। কারণ আমি একটু রিস্ক নিছি বইলেই তো আজকে এখানে আসছি, ঠিক না? আমি জীবনে অনেকবার ঝুঁকি নিছি, অনেকবার জেল খাটছি, অনেকবার মারধরের শিকার হয়েছি, ছাত্রলীগ পেটাইছে, এলাকায় ঢুকতে পারি নাই, নানান হুমকি দামকি অনেক কিছু হয়েছে। তো আস্তে আস্তেই মানুষ একটা জায়গা থেকে আরেকটা জায়গায় হয়, মানুষের কাছে যায়, পৌঁছায়। দেশের মানুষ যদি চায় আমরা আরো ভালো কিছু করবো ইনশাল্লাহ, ঠিক আছে। মানুষ এবং মানুষ আমাদের কাছে যে প্রত্যাশা রাখে, যেই আকাঙ্ক্ষা রাখে, আমরা সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করব, চেষ্টা করতেছি, ঠিক আছে। আমরা চাই আরো ভালোভাবেই কিছু করার। তো তোমরা এরপরে আমাদের নড়িয়া সরকারি কলেজ আছে, সরকারি কলেজে কমিটি দেওয়ার চেষ্টা করো এবং সাধারণ শিক্ষার্থীদেরকে কানেক্ট করো যেন তারা আসে। ধরো মাদকের বিরুদ্ধে যদি তুমি ক্যাম্পেইন করো, এখানে সাধারণ শিক্ষার্থীরা কানেক্টেড হবে। এখানে তুমি যদি ইভটিজিং এর বিরুদ্ধে ক্যাম্পেইন করো, সাধারণ শিক্ষার্থীরা আসবে। তুমি যদি এখানে দুর্নীতির বিরুদ্ধে কথা বলো, তোমার এখানে নড়িয়াতে সেতু নাই, আমরা এটা নিয়ে কথা বলছি সেতু মন্ত্রণালয়ে, ওনারা বলছে যে কাজ তো স্লোলি চলতেছে, তো এটা আমরা দ্রুত কিভাবে করানো যায় সেই ব্যবস্থা করতেছি। কারণ পাঁচ তারিখের পরে অনেক ঠিকাদার পালায় চলে গেছে, আওয়ামী লীগের ঠিকাদার যারা ছিল। তো এখন আমাদের কথা ছিল এটা যে আপনার ঠিকাদার যদি চেঞ্জ করতে হয় করেন, বাজেট বাড়ানো দরকার হলে বাড়ান, যেভাবে দরকার হোক আমাদের রাস্তাঘাট, এই যে সেতু যেগুলা আহ জনগণের খুব কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত, সেগুলো যেন দ্রুত হয়, ঠিক আছে? তো আজকে এখানে তোমরা এটা নিয়ে একটা অ্যাক্টিভিজম করতে পারো, মানববন্ধন করতে পারো, এটা নিয়ে একটা ভালো কোনো মানুষের সাথে বা এখানকার স্থানীয় মানুষের সাথে কথা বলে কানেক্টেড করে এরপরে তোমরা একটা মুভমেন্টে যাইতে পারো। তো এইগুলা দেখো, শুধুমাত্র এটা না, মানে এটা একটা এক্সাম্পল,
আমরা এটা নিয়ে মানববন্ধনও করছি। ডিসি স্যার বরাবর এবং ইউএনও স্যার বরাবর এটা স্মারকলিপিও দিচ্ছি।
এটা এটা ফাতেমা, এটা একটা এক্সাম্পল।